নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আজকে আমার অ্যাকচুয়ালি ভিডিও দেওয়া উচিত, মানে দেওয়া উচিত ছিল বৃশ্চিক রাশির কর্মজীবন এবং তাদের সম্ভাব্য পেশা কী কী হতে পারে, কিন্তু গতকাল একটা মর্মান্তিক দুর্ঘটনা আমেদাবাদে, মানে বিমান বিমান দুর্ঘটনা, যাতে দুশো একচল্লিশ জন মানে যাত্রী মর্মান্তিক মৃত্যু, মানে এটা ভাবা যাচ্ছে না। তো মানে আমাকে অনেকে বলেছিল, অনেক আগে একবার বলেছিল, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল যে কি কি বিষয় আপনারাও করতে পারেন, যে যে দুর্ঘটনার ওপর আপনি মানে দুর্ঘটনা যোগ কাদের আছে এই নিয়ে যদি আপনি কোনো ভিডিও করেন। তো আমি ওটা ভাবিনি এত তাড়াতাড়ি করতে হবে, আমি বলেছিলাম করব, ওয়েট করে আমি আপনি আপনারা ওয়াচে রাখুন, আমি নিশ্চয়ই করব। তো বাধ্য হলাম আজকে মানে সেইটা করতে, কারণ গত গতকাল আমেদাবাদে যে ঘটনা ঘটেছে সত্যি মর্মান্তিক, মর্মান্তিক মানে বললেও কম বলা হবে, মানে মানুষের মৃত্যু এইভাবে দুর্ঘটনা মানে ভাবা যাচ্ছে না। যাই হোক, জ্যোতিষশাস্ত্রে জানেন তো মানে এবং অদ্ভুতভাবে একজন বেঁচেও গেছেন, মানে সেটা মানে সেটা হচ্ছে মিরাকেল, একদম মিরাকেল। এটা এটাও একটা জ্যোতিষীয় ব্যাখ্যা আছে যে অষ্টমে যদি কারুর বৃহস্পতি থাকে এবং উচ্চস্থ হয়ে থাকে, তাহলে সে তাকে যে কোনো রকম দুর্ঘটনা থেকে রক্ষা করিয়ে দেবে। যাই হোক, এটা পরে বলবো। আজকে যেটা বলবো মূলত যে দুর্ঘটনা যোগ কাদের কাদের কিভাবে হতে পারে এবং জ্যোতিষশাস্ত্রে এর কি ব্যাখ্যা আছে, এটা নিয়ে আমি আজকে কথা বলবো। দেখুন, জ্যোতিষশাস্ত্রে আপনারা ভিডিওটা খুব মন দিয়ে দেখুন, মানে আপনারা নিজেরাই চেষ্টা করে নিতে পারবেন আপনাদের ছকে সত্যি আমি যেটা বলবো সেই অনুযায়ী আছে কিনা। যদি থাকে তাহলে আপনারা অবশ্যই কোনো পেশাদার জ্যোতিষীকে দেখিয়ে তার একটা রেমিডি বা তার কি কি আচার আছেন, আমি সেগুলো পরে অন্য ভিডিওতে বলবো। এক ভিডিওতে এত বললে বিরাট লং হয়ে যাবে। মানে আমি দুর্ঘটনা যোগের রেমিডি কি কি হতে পারে, মানে পাথর ছাড়াও, স্টোন ছাড়া, সবাই পক্ষে তো আর দামি পাথর কেনা সম্ভব না, তাই পুজো আর্চা কি মন্ত্র সেগুলো আমি অন্য একটা ভিডিওতে বলবো। খেয়াল রাখবেন যে দুর্ঘটনা যোগের রেমিডি কি পুজো আর্চা এবং মন্ত্র দিয়ে। হুম তো জ্যোতিষশাস্ত্রে ছ নম্বর ঘর, আট নম্বর ঘর, বারো নম্বর ঘরকে অশুভ বলে বিবেচনা করা হয়। ছয় আট বারো, এটা মাথায় রাখুন বারবার। তো ছ নম্বর ঘর হচ্ছে কি, আপনারা আগের ভিডিও যদি আমার দেখেন, দু দু নম্বর ভিডিওটা একদম প্রথম আমি একুশে মে ওপেন করেছিলাম, তারপরেই হয়তো বাইশ তেইশে মে করেছিলাম। ছ নম্বর ঘর হচ্ছে শত্রু ঘর, ডিজিজ, আপনার রোগ কি হবে আপনার জীবনে, আপনার রোগে কি কি, কোন রোগে আপনি মারা যেতে পারেন, আপনার শত্রুতা কি আছে, আপনার মামলা মোকদ্দমা আইন আদালত কি আছে, এই সব নিয়ে। এবং আট নম্বর ঘর হচ্ছে আপনার হচ্ছে আয়ুর ঘর। এখানে অষ্টম ঘরটাই হচ্ছে আপনার আয়ু। হুম এবং এই এই আয়ুর ঘরে মানে যদি কোনো অশুভ গ্রহ মানে শনি, রাহু, মঙ্গল, কেতু এরা থেকে থাকে তাহলে দুর্ঘটনা আসতে পারে। সেটা সব ক্ষেত্রে নয়, কিন্তু আসতে পারে, আমি বলছি যেটা আমি পরে বলছি। বারো নম্বর ঘরে, বা বারো নম্বর ঘরটা হচ্ছে দ্বাদশ, আলটিমেট আপনার খরচের ঘর, আপনার লসের ঘর, আপনার জীবনের শেষ মানে একদম শেষ প্রান্ত, জীবনের শেষ প্রান্তে। সেখানে আপনার মৃত্যুটা তো ছয় আট দেখে বোঝা যাবে, কিন্তু মৃত্যুটা বারো নম্বরে আপনার বিদেশে হবে নাকি দেশে হবে নাকি কোন, দেখুন ছয়ের অপোজিটই কিন্তু বারো, রোগের অপোজিট বারো, বারো আর ছয় মুখোমুখি কিন্তু সমসপ্তম। তো যাই হোক, তা ছয় আট বারো আপনারা জেনে রাখুন অশুভ ঘর। আর এক জ্যোতিষের লগ্ন, পঞ্চম এবং নবম, মানে এক পাঁচ নয়, এই যে ত্রিকোণ, এক আপনার লগ্ন যদি এটা হয় এক পাঁচ নয়, এই হচ্ছে এই ত্রিকোণ ত্রিভুজ, এই ত্রিভুজটা সবসময় লক্ষ্মী স্থান বলা হয়। কেননা এরা আপনার কখনোই অপকার করবে না, উপকারও হয়তো করলো না, মানে এরা যদি খুব শক্তিশালী হয়ে না বসে উপকার করতে পারলো না, কিন্তু কোনোদিন অপকার করবে না, অপকার করবে না। তাই অনেক সময় অনেক জ্যোতিষীরা বা যারা, তারা এক পাঁচ নয়ের পাথর হিসেবেই বিবেচনা করে দেয়। হুম আর চার সাত দশ হচ্ছে কেন্দ্র। এই কেন্দ্র কিন্তু আপনার উপকারও করবে, অপকারও করবে, চার সাত দশ। তাই কেন্দ্রের পাথরও ঠিকঠাকভাবে দিতে হয়, বা রেমিডি কীভাবে দিতে হয় সেটা, রত্ন পাথর কীভাবে দিতে হয় সেটা ওই বললাম পেশাদার জ্যোতিষী একমাত্র বলতে পারবে, হুম তারা যে কিভাবে পাথর দিতে হয়। আর ছয় আট বারো হচ্ছে আপনার এদের পাথর পড়াতে নেই, কিন্তু প্রয়োজন ক্ষেত্রে পড়াতে হয়, কিন্তু ছয় আট বারো আপনাকে সাংঘাতিক উপকার করে ওপরে তুলে দিতে পারে বাম, আবার তাম এমন অধঃপতন করে দেবে যে আপনি আপনি আর জীবনে ঘুরে দাঁড়াতেই পারলেন না, আপনার মৃত্যু সম মৃত্যুর মতো একটা কিছু হয়ে গেল, বিপর্যয় হয়ে গেল জীবনটা। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। তা জ্যোতিষশাস্ত্রে এরকম পাঁচখানা যোগ আছে, বিপদ, বিপদের যোগ, সেটা দুর্ঘটনা এবং বিপর্যয়, জীবনের বিপর্যয় ঘটাতে পারে। প্রথম যোগটা হচ্ছে বিপরীত রাজযোগ। এইবার আপনারা নোট করতে থাকুন বিপরীত রাজযোগটা কখন কিভাবে তৈরি হয়। দেখুন, যখন ছ নম্বর ঘর আপনার লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ, লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ সবসময় যাবেন, not moon থেকে, আপনার চন্দ্র রাশি থেকে নয়, রাশি থেকেও অ্যান্টি ক্লকওয়াইজই যায়, কিন্তু লগ্ন থেকে মূলত বিচারটা বেশি প্রযোজ্য আমাদের এখানে। ভারত পাশ্চাত্য জ্যোতিষে সান সাইনকে বলা হয়, কিন্তু আমাদের এখানে লগ্ন সাইন, যেখানে সান উদয় হচ্ছে সেটাকে বিচার করা হয়। তাই লগ্ন থেকে আপনার অ্যান্টি ক্লকওয়াইজ ছ নম্বর ঘর, আট নম্বর ঘর, বারো নম্বর ঘর যেটা পড়ছে, মানে তাদের যিনি মানে রুলিং প্ল্যানেট, তিনি তাদের যেটা শাসক গ্রহ, সেই ছয় আট বারো যখন ছয় আট বারোতেই বসে আছে, ছয় আট বারোর রাজা ছয় আট বারোতেই বসে আছে, তখন সেটা বিপরীত রাজযোগ বলা হয়। এবার এই বিপরীত রাজযোগও তিন রকমের হয়, সরলা বিপরীত, যেগুলো পরে বলবো। এই এতে কিন্তু এদের অনেক সময় ভালো হয়, কিন্তু খারাপ কখন হয়? যখন এই ছ বিপরীত রাজযোগ ছয় আট বারোর রাজা ছয় আট বারোতেই বসে আছে, এখানে কোনো শুভগ্রহ বসে নেই, মানে বৃহস্পতি, বুধ, শুক্র, চন্দ্র এরা বসে নেই, এবং এদের দ্বারা দৃষ্টিপাত মানে দৃষ্টিও দিচ্ছে না এই ছয় আট বারো ঘরটাকে যারা বসে আছে একই সাথে, তখন দুর্ঘটনা ও বিপর্যয় যখন তখন হতে পারে। এটা মাথায় রাখবেন। এর জন্য কি প্রতিকার সেটা এখন এই ভিডিওতে বলা যাবে না। আমি এখানে পাঁচটা যোগ বলছি দুর্ঘটনার। আপনারা যদি দেখেন যে আপনাদের লগ্ন থেকে ছ নম্বর ঘর, আট নম্বর ঘর আর বারো নম্বর অ্যান্টি ক্লকওয়াইজ যেতে, ঘড়ির কাটার বিপরীতের দিকে যেতে, তারা যদি ছয় আট বারোতে গিয়েই বসে, মানে ছয়ের রাজা আটে গিয়ে বসেছে এবং আটের যিনি রাজা বারোয় আছে, বা বারোর রাজা আটে আছে, বা ছয় আটের রাজা ছয়ে আছে, মানে এই বা আটের আটের রাজা ছয় আট একসাথেই আছে, বা বারোর যিনি শাসক গ্রহ সেখানেই ছয় আর আট আছে বসে, এই যে ব্যাপারগুলো, এই কম্বিনেশানগুলো, এই কম্বিনেশানে যদি দেখা যায় শুভগ্রহ সেখানে ওকে দৃষ্টি দিচ্ছে না বা ওদের সাথে যোগ নেই, মানে বৃহস্পতি, বুধ, বিশেষ করে বৃহস্পতি, চন্দ্র এবং শুক্র, তাদের তাদের দুর্ঘটনা যোগ হতে পারে। কখন হতে পারে? যে যখন আপনার আজকের দিনের জন্য যেদিন আপনি কোথাও যাত্রা করছেন বা কোথাও যাবেন, সেদিন আপনার যে দশা চলছে এবং বর্তমান যে আপনার দশাটা চলছে, মানে ছয় আট বারোর দশা চলছে কিনা মহা মহাদশায়, মনে করুন আপনার ছ নম্বর ঘর হচ্ছে সাপোজ মঙ্গল, এখন মঙ্গলের দশাই চলছে আপনার হয়তো বর্তমানে, সেই মঙ্গল বর্তমানে আজকের দিনের জন্য সেই মঙ্গল মানে আজকের যিনি ইউনিভার্সে সেই মঙ্গল আপনার ছয় আট বারোর ওখান দিয়েই ক্রস করছে, ট্রানজিট করছে, গোচর করছে। খুব সাবধান, খুব সাবধান। যাত্রা করার আগে বা কোনো কিছু মেশিন চালাচ্ছেন, যন্ত্রপাতি চালাচ্ছেন, সেখানে খুব সাবধানে কাজ করতে হয়। রাস্তা পার হচ্ছে খুব সাবধানে। এইগুলো হচ্ছে ব্যাপার। এরপর রেমেডি, সবসময় যে লাল পলা লাল পাথর পরালেই রেড রেড কোরাল পরিয়ে দিলেই তার বেঁচে যাবে তা না। সেই রেড কোরালকে দেখতে হবে যে সে আবার সেই লগ্নটা বা রাশির জন্য, আপনার লগ্ন রাশির জন্য সে শুভ কি না, শুভ হয়ে দাঁড়াচ্ছে কিনা, তবে আপনাকে বাঁচাবে। যাই হোক, এটা বললাম না, পেশাদার জ্যোতিষীকে আপনাকে দেখি। দু নম্বর মানে বিপদের যোগ হচ্ছে কেমাদ্রুম যোগ। কেমাদ্রুম এক নম্বর বিপরীত যোগ, এটা হচ্ছে কেমাদ্রুম যোগ। কেমাদ্রুম যোগটা কি হয় না, আপনার আপনারা দেখে নিন, নিজেরাই দেখুন, তাহলে বুঝতে পেরে যাবেন। রাশিতে আপনার যেখানে চন্দ্র বসে আছে, যে ঘরটা আপনার ছকে, যেখানে যেদিন আপনি জন্মেছেন সেইটাই আপনার রাশি হয়েছে।
রাশি হয়েছে। তা চন্দ্র মনে করুন সাপোজ কন্যা রাশিতে আপনার বসে আছে, আপনার কন্যা রাশি হয়েছে। যেদিন চন্দ্র এক একদিন আড়াই দিন করে থাকে এক একটা ঘরে, তাই ওই সময় ওই আড়াই দিনে যারা জন্মাবে তাদের কন্যা রাশি হবে, বা ওই সময় চন্দ্র আবার তুলা রাশিতে যখন সরবে আড়াই দিন পর, তখন তাদের তুলা রাশি হবে। কিন্তু লগ্ন তো চেঞ্জ হয়ে যায়, লগ্ন প্রতিদিন সূর্যের আলো বারোটা রাশির ওপর দু ঘন্টা অন্তর অন্তর সরে যাচ্ছে, বারো দুগুণে চব্বিশ ঘন্টা। তো ন্যাচারালি সূর্য তখন লগ্নটা আলাদা হয়ে যায়, হয়তো কন্যা লগ্ন, কিন্তু সূর্যের আলো ওই সময় হয়তো ধনুতে ছিল, ধনুর রাশির ওপর ছিল, তাই তো ওটা ধনুর লগ্ন হলো, বাট কন্যা রাশি ধনুর লগ্ন, এইরকম টাইপের। তো এখানে <clears throat> কেমাদ্রুম যোগটা কি? কেমাদ্রুম যোগ, এখানে লগ্নের কোনো ফাংশন নেই। এখানে কেমাদ্রুম চন্দ্র যেখানে বসে আছে, মানে যেখানে যেই রাশিতে আপনার, আপনার মেনে নিন আপনার কন্যা রাশিতে চন্দ্র আছে, কন্যা রাশির ওপর, তাই আপনার কন্যা রাশি। এবার কন্যা রাশির ঠিক আগের ঘরটা হচ্ছে সিংহ রাশির ঘর, সেটা হচ্ছে মানে রবির শাসক গ্রহ, আর পরের ঘরটা হচ্ছে তুলা রাশির ঘর। তাহলে এই আগের ঘর পরের ঘরে যদি কোনো উপকারী বা অপকারী কোনো গ্রহই বসে না থাকে, ভালো করে মাথায় রাখুন, চন্দ্র আপনার হয়তো মেনে নিন চন্দ্র, চন্দ্র রাশি, কন্যা রাশি, চন্দ্র কন্যা রাশিতে বসে আছে, তার আগের ঘরটা কিন্তু সিংহ রাশি আর পরের ঘরটা তুলা রাশি। তাহলে এই আগের এবং পরের ঘর দুটোই ফাঁকা, দুটোই ফাঁকা, কোনো উপকারী গ্রহ নেই, অপকারী গ্রহ নেই। তাহলে কিন্তু দুর্ঘটনার যোগ আসতে পারে এবং বিপর্যয় আসতে পারে। কীভাবে আসবে? এদের না প্রচণ্ড রকম অস্থিরতা করিয়ে দেয়, সবসময় একটা অস্থির ভাব মানে এদের, এবং মানসিক ভারসাম্যহীনও পরবর্তীকালে করিয়ে দিতে পারে যদি মানে সত্যিকারের চতুর্থপতি স্ট্রং না থাকে। মন চতুর্থ হচ্ছে মন, তো হৃদয় এবং মন, তা সে যদি স্ট্রং থাকে মানসিক ভারসাম্যহীনও তাকে করিয়ে দিতে পারে। তাই এই অস্থিরতার জন্য এবং এই জন্য একটা অসতর্কমূলক কাণ্ড কারখানা করে ফেলতে পারে, বা হঠকারী একটা সিদ্ধান্ত নিয়ে দুম করে একটা কিছু বেরিয়ে গেল, বা বাই হঠাৎ একটা রেগে গেল বাইকটা নিয়ে, বাইক আমি বাইক চালাচ্ছি আমার রেগে গেছে, বাড়ির সাথে ঝগড়া হয়েছে, দুম বা বেরিয়ে গেল, বাম করে বেরিয়ে গেল, এই বেরিয়ে গিয়ে হঠাৎ কেউ একটা দুর্ঘটনা বাম এসে গেল, মানে এইরাম, মানে হঠাৎ আমার আমার রাগ হয়ে গেছে, মানে আবেগ এরা কন্ট্রোল করতে পারে না। যাদের চ যে রাশির চন্দ্র রাশির আগের ঘর পরের ঘরে কোনো গ্রহ না থাকে, কেমাদ্রুম যোগ, এদের খুব সাবধানে সতর্কতা অবলম্বন করে সবসময় মনটাকে স্থির রেখে কাজ করা উচিত, কারণ ওরা ওকে ওই চন্দ্র যেহেতু দুপাশে কোনো গ্রহ নেই, তাকে তারা তাকে অস্থির করে তুলবে, টেনশন করে তুলবে, মানসিক ভারসাম্যহীন করে ফেলে, বুদ্ধিহীন করে দেবে ঠিক ওই মুহূর্তে। তাহলে দু নম্বর হচ্ছে কেমাদ্রুম যোগ। তিন নম্বর হচ্ছে গ্রহণ দোষ। গ্রহণ দোষটা কি? পাঁচটা দোষ যোগ আছে বলেছি, বিপদের যোগ মানে দুর্ঘটনা এবং অঘটন, বিপর্যয়। গ্রহণ দোষটা হচ্ছে যখন আপনার ছকে, জন্ম ছকে শনি, রাহু এবং কেতু, মঙ্গল, এইরাই চারটে অশুভ গ্রহ, যখন সূর্য ও চন্দ্রের সাথে, সূর্য বা চন্দ্রের সাথে যুক্ত হয়ে আছে, কম্বিনেশন করে আছে, মনে করুন একই ঘরে রাহু সূর্য একই ঘরে, বা একই ঘরে কেতু সূর্য, বা একই ঘরে শনি মঙ্গল, হ্যাঁ, এবং শনি মঙ্গল এবং সূর্য, বা শনি মঙ্গল এবং চন্দ্র, এই গ্রহণ দোষ। এই গ্রহণ দোষও কিন্তু আপনাকে মানসিকভাবে অস্থিরতা করিয়ে আপনার একটা হঠকারী সিদ্ধান্ত নিয়ে, ভুলভাল সিদ্ধান্ত নিয়ে আপনাকে এগিয়ে দেবে। আপনার হয়তো এই এই সব যোগে যারা থাকে এদেরকে কখনো জিমনাস্টিক বা এদেরকে কোনো এমন কোনো খেলাধুলাতে জড়িত থাকতে যেখানে বিপদ আছে, বিপদ আছে। আপনি ওপর থেকে সাঁতার জাম্পিং হয়ে সাঁতার কেটে নামলেন একদম ঝাঁ করে, হঠাৎ করে যে কোনো সময় দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। যদি আপনাদের ছকে এই শনি রাহু মঙ্গল কেতুর সাথে সূর্য বা চন্দ্র জড়িয়ে আছে গ্রহণ দোষে, এদেরও কিন্তু দুর্ঘটনা ও বিপর্যয় ঘটিয়ে দিতে পারে। তাই তিন নম্বর হচ্ছে গ্রহণ দোষ। চার নম্বর হচ্ছে শ্রাপিত যোগ। শ্রাপিত শ্রাপিত কি? এটা বলে অনেক সময় পূর্বজন্মের কোনো শাপান্ত, মানে কোনো কর্মের দ্বারা সাপ মানে অভিশাপ পেয়েছে, সেই জন্য এই যোগটা এই জন্মে ওই যোগ নিয়ে জন্মায় লোকে। শ্রাপিত যোগ। শ্রাপিত যোগ কি? শনি এবং রাহু এক যোগে আপনার কোনো জন্মছকে কোথাও কোনো একটা শুভ ঘরে বসে আছে কি অশুভ, শুভ গ্রহে মানে শুভ ঘরে বসে থাকলে তো তার দফা রফা করে দিল, আর অশুভ ঘরে বসে থাকলে তার আরও শেষ করে দেবে। তাই শনি ও রাহু যখন একযোগে আপনার জন্মছকে কোথাও বসে আছে, তখন কিন্তু এই দুর্ঘটনা, বিপর্যয়, যে কোনো রকমের অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিতে পারে, যদি ওই মুহূর্তে আপনার দশায় অন্তর্দশা শনি ও রাহুর চলছে এবং গোচর ট্রানজিটেও সেই দিনে শনি রাহু আপনার ওই জন্মছকে যেখানে বসে আছে সেখান দিয়েই ক্রস করছে খারাপ জায়গা দিয়ে। তাই শনি রাহু এক জায়গায় বসে আপনার বিভিন্ন রকম এটা দুর্ঘটনা দুর্ঘটনা করাতে পারে, কর্ম বিপর্যয় করিয়ে দিতে পারে। আপনি অতিরিক্ত পরিশ্রম করে এগিয়ে যাচ্ছেন, হঠাৎ করে আপনার বিপর্যয়, আপনার ব্যবসা হঠাৎ লাটে উঠে হঠাৎ বিশাল খেয়ে লস খাইয়ে দিল, আপনি প্রচুর টাকা ইনভেস্ট করতে পারবেন না। এই শনি রাহু যাদের এক জায়গায় বসে, আপনি বিশাল ঝুঁকিপূর্ণভাবে কাজ করতে পারবেন না ঝুঁকি নিয়ে, সেখানে কিন্তু আপনার প্রচুর টাকা লস করিয়ে দিয়ে শেষ করে আপনার জীবনকে ছন্নছাড়া করে দিতে পারে। তো এইখানেও কিন্তু এটা আবার দুর্ঘটনা করাতে পারে। এবার এদের এদের কি করতে হতো, এদের এইসব যাদের তাদের না পুজো আর্চা মন্ত্রোচ্চারণ, সেগুলো আমি পরের ভিডিওতে বলবো আপনি কিভাবে এর থেকে বাঁচবেন। মানে দুর্ঘটনা যোগ থাকলে আপনি পাথর, রত্ন পাথর ছাড়াও কিভাবে কোন পুজো আর্চা করলে, কোন দেবতার পুজো আর্চা করলে এবং কিভাবে কি আচার অনুষ্ঠান করলে আপনি সেটা বাঁচবেন। আমি চেষ্টা করব ভিডিও শেষে একটুখানি বলতে, যদি সম্ভব হয়। ভিডিওটা দেখি লেংথ যদি হয়ে যায় বিশাল, দেখি যদি লেংথ হয়ে যাচ্ছে এডিট করেও অনেক লেংথ, তাহলে আমি কেটে দেবো, পরের ভিডিওতে করব। হ্যাঁ, কারণ যারা দেখে তাদের একটু অনেক সময় লেংথ ভিডিও দেখে যদি বোর ফিল করে, ওই জন্য আমারও লেংথ করার ইচ্ছে নেই বেশি। তো যাই হোক, এটা হচ্ছে আপনার সাপিত যোগ, যেটা শনি রাহু একযোগে আপনার জন্মছকে কোথাও বসে আছে। এবার পঞ্চম এবং শেষ মানে যোগ, মানে খারাপ যোগ হচ্ছে দুর্ধরা যোগ। এইটাই সবচেয়ে বেশি খারাপ, যতগুলো বললাম তার মধ্যে সবচেয়ে দুর্ধরা যোগটাই হচ্ছে সবচেয়ে বিপজ্জনক, যেটা যেখানে শনি এবং মঙ্গল একযোগে বসে আছে আপনার জন্মছকের কোথাও একটি ঘরে, এমন একটি ঘরে, সেটা যদি আবার অশুভ ঘর হয়, মানে আট নম্বর ঘর হয়, ছয় আট বারোতেই বসে আছে, তাহলে তো আরও ডেঞ্জারাস, একদম মানে সাংঘাতিক। এই যে যেটা কালকে প্লেন দুর্ঘটনা হলো, এদের বেশিরভাগই অষ্টমে নয় শনি, নয় অষ্টমে শনি মঙ্গল যোগে বসে আছে, নয় অষ্টমে মঙ্গল বসে আছে। কারণ এইসব দুর্ঘটনা বিশেষ করে যানবাহন, আগুন, হ্যাঁ মানে এইসব মানে একটা ভয়ানক মৃত্যু দেয়। হ্যাঁ, এমনকি প্রাকৃতিক বিপর্যয়, আপনি হয়তো কোথাও ঘুরতে গেছেন, হঠাৎ একটা হরকা বান এসে আপনাকে ভাসিয়ে নিয়ে চলে গেল, একদম মেরে দিল, হঠাৎ আপনি কিছু জানেনই না, এরম হট হয়ে গেল, এরম এই এই ব্যাপার। তো এই এই এইটা হলে সেই এই দুর্ধরা যোগ হচ্ছে সেটা, যে শনি এবং মঙ্গল একযোগে আপনার যদি কোনো জায়গায় বসে আছে, যদি ছয় আট বারোয় না বসে থাকে তাহলে প্রতিকার দিলে অবশ্যই বেঁচে যাবে, আর যদি ছয় আট বারোয় বসে থাকে তাহলে প্রতিকার অবশ্যই দিতে হবে, তার সাথে পুজো আর্চা, রেমেডি, মন্ত্র এগুলোও আছে। তো এই হলো আপনার পাঁচটা যোগ, যেটা খুবই দুর্বার। আপনারা দেখে নেবেন আপনাদের জন্ম বারবার ভিডিওটা দেখে যে জন্মছকে কোথায় বসে আছে, লগ্ন থেকে তারা কোথায়, অ্যান্টিক্লকওয়াইজ কোথায় বসে আছে, সেটা যদি ছয় আট বারো হয় আরও সাবধান। এইবার বলবো, একটু আমি চার্জ করে যাচ্ছি রেমেডি বলতে, আপনারা অবশ্যই হনুমান চালিসা প্রতিদিন পড়বেন, এভরিডে হনুমান চালিসা পড়বেন। এবং শনি এবং মঙ্গলবার, বিশেষ করে শনি ও মঙ্গলবার প্রত্যেকে একটা হনুমান মন্দিরে গিয়ে, যাদের এই এইসব যোগগুলো আছে, হনুমান মন্দিরে গিয়ে ছোলা এবং গুড় হনুমানকে, হনুমান দেবতাকে দেবেন এবং তার সাথে লাড্ডু দিয়ে সন্ধেবেলা একটা ধূপ দিয়ে মোমবাতি দিয়ে জ্বালিয়ে মন পুজো করে আসবেন এবং প্রতিদিন হনুমান চালিসা পড়বেন। পারলে শনি মঙ্গলবার ওইখানে মন্দিরে গিয়ে বসে একটা ছোট বই পাওয়া যায় দেখবেন, মন্দিরে বসে শনি হনুমান চালিসা পড়বেন। আর হচ্ছে প্রতিদিন যদি পারেন বাড়ির সামনে কোনো গরুকে গরুকে আপনি গুড় আর রুটি রুটি এবং তার মধ্যে একটু গুড় দিয়ে তাকে যদি খাওয়াতে পারেন আরও ভালো। তাই এই ছোটোখাটো রেমেডি বললাম। এবার রত্নপাথর তো আছেই, সেটা ব্যক্তিগত ছক না দেখে রত্নপাথর পড়বেন না, কাউকে পেশাদার জ্যোতিষীকে দেখেই পড়বেন। আপনাদের যদি এইসব যোগগুলো থাকে তবে অবশ্যই পেশাদার জ্যোতিষীকে দেখিয়ে তার রত্নপাথর রেমেডি পড়বেন। আর এই মন্ত্র আচরণটা সবাই করতে পারে, এটা এটা একদম দারুণ। এই হনুমান চালিসা পড়ুন, আর মন্দিরে গিয়ে সন্ধেবেলা শনি আর মঙ্গলবার বিশেষ করে একদম ছোলা গুড় দিয়ে এবং একটা লাড্ডু দিয়ে পুজো দিন ইয়ে, আর আপনার সকালবেলা যদি আপনি গরুকে কোনো কিছু খাওয়ার আগে রুটি আর গুড় দিয়ে গরুকে খাইয়ে আপনি যদি খেতে পারেন, আরও সবার পক্ষে তো সামনে গরু না পাওয়া যেতে পারে, তাই যেটা পারবেন সেটাই করুন। Thank you. খুব খারাপ লেগেছে কালকের এই অঘটনটা, মানে মানে এত বড় একটা বিমান দুর্ঘটনা হয়ে গেল। এবং এবং সবচেয়ে বড় তো এই যে যে লোকটা বেঁচে গেল, অষ্টমে কিন্তু অবশ্যই তার একটা শক্তিশালী বৃহস্পতি বসে আছে। অষ্টমে যাদের বৃহস্পতি বসে থাকে যে কোনো রকম দুর্ঘটনা থেকে তাকে বাঁচিয়ে দিতে পারে। এবং সবথেকে বড় আমি যেটা শুনলাম টিভিতে দেখলাম ইলেভেন এ সিটের নাম্বার ইলেভেন এ হচ্ছে, দেখুন এক আর একে দুই, আর এ এর সংখ্যাও এক, এক এক দুই আর একে তিন, তিনটা হচ্ছে বৃহস্পতির সংখ্যা। আমি বলছি না এটা মানে হঠাৎ করে অলৌকিক কিছু, মানে লাগলে তুক লাগলে তা, ওই লাগে একটা কথা আছে না কি, লাগলে তুক না লাগলে তাক, এই ব্যাপারটা না। কিন্তু তিন নম্বর সংখ্যাটা বৃহস্পতির সংখ্যা, আর ওরও কিন্তু এগারো এ সিটটা বৃহস্পতির সংখ্যাতেই ছিল নিউমেরোলজিতে, সংখ্যাতত্ত্বে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আমি অন্য ভিডিও করার কথা ছিল, কিন্তু বাধ্য হলাম আজকে এই দুর্ঘটনা যোগ নিয়ে ভিডিওটা করতে। নমস্কার, সকলে ভালো থাকার চেষ্টা করুন, ঈশ্বরকে ডাকুন, নিশ্চয়ই ভালো থাকবে। নমস্কার।